গাড়িটার মাইলেজ আমি কম পাই।
মাইলেজ কম পান।
হ্যাঁ, মাইলেজ কম পাই, ধরেন 40, মাঝে মধ্যে 30 হয়ে যায়।
আমি কিন্তু আরেকটা গোমর বাংলাম আর কি, এই তেলের টিউনিং এর আরেকটা গোমর বাংলাম।
তো এখন কেমন মাইলেজ পাইলেন আপনি?
না, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার। তো 62 কিলোমিটার পাইছি আমি।
আপনার আগে কত কিলোমিটার মাইলেজ পাইতেন?
আগে হচ্ছে 30, 35, সর্বোচ্চ 40 বা 45 এরকম পাইতাম। তো এখন আলহামদুলিল্লাহ আমি 62 কিলোমিটার পাইছি। তবে আমার মনে হচ্ছে যে আর একটু বেশি যাবে, যেহেতু তেল ভরছি আবার পড়ছে, কিছুটা হ্যাম্পার হইছে। তো সেক্ষেত্রে সম্ভবত আমার যেটা ধারণা যে 65 প্লাস যাইতে পারে।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেলে কি বুঝতে পারছেন, আজ আমরা আবারও চলে এসেছি মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধানের আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি টেনে দেখলেই মিস করে যাবেন শাহিন মামার গোপন গোবর। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান শাহিন। তো যাই হোক, এই আপনি যে আমাদের এখানে আসছেন, কি কাজের উদ্দেশ্যে আসছেন বা কোথা থেকে আসছেন এই একটু ডিটেলস বলতেন, বা কিভাবে আমাদের লোকেশন পাইলেন
আসলে আমি আসছি ঢাকা মিরপুর থেকে। লোকেশন পাইছি হচ্ছে ইউটিউবের মাধ্যমে। আপনার একটা ভিডিও দেখছিলাম, তো কয়েকটা ভিডিওই দেখছি, অনেকগুলাই দেখছি আর কি।
ইউটিউবের মাধ্যমে?
এরপরে আসছি। মূলত আমার বাইকটার সমস্যা হচ্ছে, আমি ঢাকা মিরপুর থেকে আসছি।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন? মিরপুর থেকে, তাতে 110 বা 20 কিলো রাস্তা হবে, তাই না?
হ্যাঁ, এরকম, এর থেকে একটু বেশি হতে পারে।
তো যাই হোক, তো কি সমস্যার জন্য আসছেন?
ভাই, আমার সমস্যা হচ্ছে আমার গাড়িটার মাইলেজ আমি কম পাই।
মাইলেজ কম পান,
হ্যাঁ, মাইলেজ কম পাই, ধরেন 40, মাঝে মধ্যে 30 হয়ে যায় আর কি।
মাঝে মধ্যে 30 হয়ে যায়।
হ্যাঁ, 30 হয়ে যায়।
সেক্ষেত্রে কি গাড়ির জন্যই মনে হয় নাকি পাম্পের থেকে তেল কম দেয় সেই জন্য হয়?
না, আসলে আমি বাইকটা আজকে 7 বছর রানিং আমি চালাই। তো হ্যাঁ, তো আগে পরে পাম্পে তেল কম দিলে বোঝা যায় যে পাম্পে তেল কম দিছে।
7 বছর।
তো আমি আরো ঢাকায় কয়েকটা পাম্পে আছে একুরেট তেল দেয়, বা অনেক সময় বোতলের তেল দিয়েও দেখছি।
হ্যাঁ,
তাতে হচ্ছে আপনার মাইলেজ এখন আগের থেকে যে কম পাওয়া যায়, এটা আমি খুবই বুঝতে পারতেছি। মাইলেজ হচ্ছে মানে 40-45 পাওয়া যায়, মাঝে মধ্যে মনে হয় যে 30-এও নাইমা যায় আর কি।
মাঝে মধ্যে 30ও নেই, মাঝে
হ্যাঁ, 30-এও নাইমা যায়। তো এই বাইকটা আমি হচ্ছে প্রায় 7 বছর রানিং চালাই।
7 বছর।
তো প্রথম দিক থেকে ভালোই ছিল। এই
আচ্ছা, প্রথম দিকে কেমন পাইতেন যখন আপনি নতুন নিছিলেন কি?
প্রথম, হ্যাঁ একদম নতুনই ছিলাম, যখন নতুনই ছিলাম তখন 60 প্লাস পাইতাম।
তখন কত পাইতেন? তখন কি 60 অরিজিনালি প্লাস পাইতেন?
হ্যাঁ, অরিজিনাল 60 প্লাস পাইতাম, 65-70 পাইতাম।
আচ্ছা
আমি যখন ওই যে দেশে যাইতাম তখন হচ্ছে আমার দেশে এইখান থেকে যাইতে মোটামুটি আপনার 240 কিলো পথ হয়।
জি, মানে তখনও যদি পাম্পের তেল কম দিত বা যাই দিত এভারেজ আপনি 60 পাইতেন, মানে কম দেখ আর বেশি দেখ যে এটা ব্যালেন্স হইতো আর কি।
হ্যাঁ, এভারেজ আমি 60 পাইতাম সবসময়। যে হ্যাঁ, একটা ব্যালেন্স হইতো।
যাক
আর এখন এই লাস্ট 3-4 মাস ধরে কোনো ব্যালেন্স নাই আর কি, মানে খুবই বাজে এরকম মাইলেজ দিচ্ছে।
জি,
আর হচ্ছে সমস্যা এই যে এইটা, মানে আমি পুরো আটকাইতে পারি না।
যাক যাক, এটা সমস্যার সমাধান হবে। একটা কথা বলি, আমরা কিন্তু আপনারে এই 60 আর 70 বা 80 এটা কিন্তু বলবো না, হ্যাঁ, যদি পান এটা বাকিটা আপনার ভাগ্য। আমরা আপনাকে 50 প্লাস দিব, এই গাড়ি 50 প্লাস দিব, এটা আমি গ্যারান্টি। এটার জন্য যতটুকু খাটা দরকার বা যা কিছু করা দরকার আমি সাইন সেটা করব। এবার যদি আপনার লাক ভালো থাকে, আমরা সিটি 100 90 কিলোমিটারও দিছি, যদি আপনার লাক ভালো থাকে বা আপনার চালানো ভালো থাকে, ধরন ভালো থাকে, আর যেহেতু আপনি শুরুতে 60 পাইতেন আর এখন পাইতেছেন 35 বা 40 এর ভিতরে এভারেজ বা 45 এর ভিতরে পাইতেছেন, সেক্ষেত্রে আমার বিশ্বাস এখনও আপনি 60-এর বেশিও পাইতে পারেন, বাট আমি ওটাতে যাবো না, কিন্তু আমি কিন্তু আপনার কাছে কথা দিলাম 50 প্লাস দিব।
ইনশাল্লাহ 50 প্লাস হইলেও হয়।
এবার কাজ শেষে যেটা দেখা যাবে এটা পরেরটা আপনি নিজেই বলবেন আর কি। ভাই আমরা আপাতত প্লাগটা খুলবো, দেখবো যে কি অবস্থা রয়েছে প্লাগের কন্ডিশন। তো যাই থাক, উনি যেহেতু 110 কিলোমিটার রান করছেন বা 120 কিলোমিটার, সেই ক্ষেত্রে প্লাগ সাদাই থাকার কথা। আচ্ছা, আপনি এর আগে বলছিলেন প্লাগের কন্ডিশন কেমন ছিল এর আগে?
আমার প্লাগের কন্ডিশন সবসময় কালোই ছিল, সবসময় কালো ছিল।
সবসময় কালো ছিল। ভিউয়ার্স, যদিও আমরা এখনো টাচ করি নাই, তো উনি 120 কিলোমিটার বা 10 কিলোমিটার চালানোর ক্ষেত্রে প্লাগটা এখন কিন্তু বাদামি কালার অনেকটা চলে আসছে। তবে উনি স্লো চলাইলেই তখন মনে হয় আরো প্লাগ কালো সবসময় থাকে,
হ্যাঁ, কালোই থাকে।
প্লাগ কালো থাকে। তো আমরা এই কাজ করার পরে সবসময় এর চেয়েতেও আরো ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ আশা করি। আর আমাদের কিন্তু একটা রেকর্ড আছে, আমরা কিন্তু প্লাগ পরিষ্কার করি না, কাজ করার পরে দেন তখন প্লাগ লাগাই, এই মানে এই অবস্থায় লাগাই, ইঞ্জিন থেকে গাড়ি এই প্লাগ পরিষ্কার হয়। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার এই প্লাগটার অনেকটাই টেম্পারেচার হতে গেছে গা, আমাদের প্লাগ টেস্টার দিয়ে আমরা প্লাগ চেক করব। আর আমরা হয়তো এইটা দিয়ে আপাতত করে দিব, আপনি কিন্তু গাড়িটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যায় রানিংয়ে, ওই সিস্টেম ছাড়াও এই ওই বন্ধ হওয়াটাও রিমুভ হবে, গাড়ি আরো পাতলা হবে, গাড়ি কোনো অনেক ভার, পিক আপটাও ভার, এই পিক আপটাও আর ভার থাকবে না।
হুম। হুম।
আর যে বিষয়টা হলো যে যখন আপনি আসছেন তখন মানে আরো বেশি ভার ছিল, যত বেশি রান করছেন তত আস্তে আস্তে পাতলা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা সঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে অবস্থায় চলান না কেন এই তখন পাতলা থাকবে ইনশাল্লাহ।
আর আপনি এরপরে এই গাড়িটার প্লাগ লাগাবেন Suzuki হায়াতি, Suzuki হায়াতি এই সেম প্লাগ, কিন্তু ওটা বগার মতো আর একটু লম্বা, এই শর্ট থ্রেডই কিন্তু আর একটু লম্বা থাকে, মানে এই লম্বা না, এই লম্বা না, কিন্তু এইখানে একটু লম্বা থাকে। যত প্লাগের ইটা লম্বা থাকবে তত গভীরে যা তেলটা পুড়বে, অল্প তেল দিলেও এই প্লাগটা তেলটা মানে পুড়ে ফেলবে। আর যখন আপনার প্লাগ শর্ট থ্রেড থাকবে, মানে শর্ট থ্রেড বলতে আসলে সবগুলোই তো শর্ট থ্রেড, এই কিছু শর্ট থ্রেড কিছু লং থ্রেড, ওটা মানে গাড়ি এটাতে লং থ্রেড দিতে পারবেন না, কিন্তু এই শর্টের ভিতরে একটা লং আছে যেটা Suzuki হায়াতির ভিতরে আছে। Suzuki হায়াতিটা সামান্য একটু লং, তার মানে আমার প্রায় কাছাকাছি যে ব্রান্ডটা ফায়ারটা করে তখন বার্নটা হয়, তখন যদি আমি তেলটা কমায় দিই তাহলে আমার তেলটাও পুরো গাড়ির ফ্রি চলে। আর যদি আমি কিন্তু আরেকটা গোমর বাংলাম আর কি, এই তেলের টিউনিংয়ের আরেকটা গোমর ভাঙলাম, যে ভাঙাটা হলো আমরা এই ইয়েতে আনি না, তবে আস্তে আস্তে আরো ধাপে ধাপে আসবে, অনেক কিছু গোমর চলে আসবে।
ভাই আমার ওই পাশের প্লাগটা কিন্তু আরো কালো।
হ্যাঁ আমি দেখতেছি। আচ্ছা ওই প্লাগটা খুলো তো, এই প্লাগটা Suzuki হায়াতিরটা লাগাবেন, আমরা এটাতে আপাতত লাগাই দিব, এরপর Suzuki হায়াতিটা লাগাবেন। এই সামান্য যখন একটু গভীর থাকে তখন প্লাগটা গভীরে তেলটা পুড়ে, তখন যদি আমি তেলটা কমায়ও দিই আমার টানে বা কোনো কিছুতে প্রবলেম হয় না। যখন এই প্লাগটা আরও একটু শর্ট থাকে, যেমন এটা তাও একটু হাই আছে, আরেক প্লাগ আছে আরো নিচে গভীর, তখন তেলটাও কিন্তু যখন একটু দূরে আসে, যখন তেলটা এখানে আসে তাহলে তেলটা এখানে আসতে হইব না, মানে আমি কোনটা বলছি এই কথাটা বুঝছেন?
হুম হুম
তেলটা তো এখানে আসতে হবে, তাহলে এইখানে যদি আসে তাহলে তেলটাও বেশি দিতে হবে, আর যত কাছাকাছি যাবে তত কাছাকাছি পড়বে, ঠিক আছে?
হুম হুম
যার ফলে আমরা এই ধরনের কিছু নিয়ম মাইনা চলি, যে নিয়মগুলা আমাদের ভাইরা হয়তো অনেক মানে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, এটাই তফাৎ, আর অন্য কিছু না। আমার যারা ভাই আছেন, মেকানিক ভাইরা আছেন, তারা অবশ্যই তারাও মাইলেজ ভালো দিবেন, তারাও মাইলেজ ভালো দিতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। তবে ওভারঅল মানে মাইলেজ আসলেই দেওয়া সম্ভব না। গাড়ি যেটা চায় কোম্পানি যেভাবে বলে আমরা ওইভাবেই করি, জাস্ট কিছু ভিন্নতা থাকে ভাই। এটা হচ্ছে যেমন কালো দেখছেন না, ওখানে আপনি যখন 120 কিলো বা 10 কিলো চালাইছেন, চালানোর কারণে তখন ওভার পিক আপে চলছে, তেলটা পুড়ে গেছে।
হুম হুম।
তেল পুড়ে গেছে মানে এই একটা কথা বলে রাখি, আমার একজন সেনাবাহিনীর ভাইয়ের গাড়ি কাজ করছিলাম আমি, হ্যাঁ, উনি রিটায়ার্ড পারসন, তো উনি তার প্লাগ ভিজা থাকতো আর বলতো তেল খাইতে বেশি। পরে ওনার আমি কাজ করে আমি 65 কিলোমিটার দেখাই দিয়েছিলাম, আমার চালানোর ক্যাপাসিটিতে আমি তার দেখাই দিছি। কিন্তু উনি যখন চালাইতেন তখন বলতো না আমার তো এত যায় না, আমার যাইতেছে 50 বা কাছাকাছি। ওর পর থেকে আমি আর ওই রিক্সে যাই না, আমার ওই আমি বলেই দিই 45 যায় তারে, কিন্তু তেল ওইখান থেকে আমি একটা শিক্ষা নিছিলাম। এই ওই সেনাবাহিনীর ভাই, মানে রিটায়ার্ড পার্সন, ওই ভাই আমাকে যেটা বারবার বলতেছিলেন যে আমার আগে যেহেতু এটা, আমার ওখানে এটা প্লাগ কিন্তু সাদা, কারণ প্লাগ সাদা এবং বাদামি কালার থাকলেই যে তেল কম খাবে এরকম কিছু নাই, মানে কথাটা বুঝছেন তো। উনি আমারে কিছু প্রেশার ক্রিয়েট করছেন, তবে ভালোবাসা করছেন যে ভাই আমার আগে এটা যাইতো, এখন এটা যায় না কেন, প্লাগ সাদা কিন্তু আমার সাদা কি কেন, তেল তো বেশি খায়। তখন ওই থিমটা আমার মাথায় নিছি, মাথায় নেওয়ার পরে আমি ধাপে ধাপে কিছু কাজ করছি, ওটা অনুসরণ করছি, আমি চালাইছি ওনারা ওই কাজটা আমার প্রায় 2-3 বার চেক করতে হয়েছে। চেক করার ভিতরে এটা হলো আপনার গাড়ির জন্য না, ওটা পালসার ডবল ডিস্ক ছিল, ওটা হলো পালসার ডবল ডিস্ক মানে বাটারফ্লাই কার্বোরেটর। ওইখান থেকে আমি বিশেষ কিছু একটা শিক্ষা নিছি ওনার প্যারাতে। যেমন আমি কক্সবাজার যেও কাজ করছি, রামুতে, রামু ক্যান্টনমেন্টে কাজ করছি, প্লাস হলো এই উকিয়াতে যাই তেলের টিউনিং করছি। ওইখানে আমি সূত্রগুলো ধরতে পারছিলাম না, কাজ করতাম সবগুলোই হইতো কিন্তু অনেকগুলোই হইতো না, বা হয়তো দেখা গেল প্লাগ সাদা কিন্তু এটা আমি কাউন্ট করতে পারতাম না। তো ওনার যুক্তিতে বা উনি যেহেতু মুরব্বী ছিল, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তার কথাটা আমি ফালাইনি। ওই কথাতে ফালানোর মানে চেক করার পরে আমি বিশেষ কিছু পাইছি, কার্বোরেটরের কিছু সংজ্ঞা আছে, ওই সংজ্ঞার থেকে একটা জিনিস চেক পাইছি যে অনেক গাড়ি আসে অনেক গাড়ি আসে না। ওখানে আমি বুঝতে পারি কোন কার্বোরেটর টোটালি আর আসবে না। আর যেহেতু আমাদের চার্জটা একটু বেশি, সার্ভিস চার্জটা, যার জন্য আমি ওই যেটা আসবে না ওটাও অনেক সময় ট্রাই করি যে কেন আসবে না দেখি, কিন্তু কিছু কার্বোরেটর আসলেই আসে না, মানে কিছু কার্বোরেটর আসলেই আসা সম্ভব না। তো এইখান থেকে শিক্ষা পাইছি প্লাগ সাদা হইলেই যে গাড়ি তেল কম খাবে এরকম না। তো যাই হোক, আপনার কাজ করি, দেখা যাক ইনশাল্লাহ, আশা করি তেল এই খাবে।
ইনশাল্লাহ।
তবে আপনি নেক্সটে চেষ্টা করবেন এই প্লাগ বাদ দিয়া এই নেক্সটের টিউনিং এর সময় বা আপনার যে আসে Suzuki শোরুম থেকে নিবে। Suzuki এই কি বললাম জানি, Suzuki হায়াতি, হায়াতিরই শর্ট থ্রেড কিন্তু একটু বগার মতো, টেনজিকে আর ওই প্লাগটা ওটা নেওয়ার চেষ্টা করব।
হায়াতি। এনজিকা।
ঠিক আছে, কাজ করি মামু।
এই ভিডিওটির দ্বিতীয় পর্ব আমরা খুব দ্রুতই নিয়ে আসছি। ভিডিওটির পরবর্তী পর্বে থাকছে প্লাটিনা মোটরসাইকেলের মাইলেজ বাড়ানোর 6টি কাজের বিস্তারিত আলোচনা সহ আপনাদের কিছু প্রশ্নের উত্তর। এই যেমন মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধানের পূর্ববর্তী ভিডিওটিতে আপনারা কমেন্ট করেছেন, অতিরিক্ত মাইলেজ কমালে বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে না তো? যেখানে কোম্পানি নিজেরাই এত মাইলেজ দিতে পারে না, তাহলে আমরা কিভাবে দেই? আমরা কি ভুয়া? এসব কি গাঁজাখুরি গল্প মাত্র? স্পার্ক প্লাগের গ্যাপ এক হ্যাক্সোব্লেড নাকি আমরা ভুল? এই প্রশ্নটির উত্তর আমি এখনই দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি ভুল। স্পার্ক প্লাগের সঠিক মাপ এক হ্যাক্সোব্লেড নয়। তবে কি সব মডেলের বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ একই? সব উত্তর থাকছে এই ভিডিওটির পরবর্তী পর্বে। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ সকলের প্রশ্নের জবাব পরবর্তী ভিডিওতে দেওয়া হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।